অসাংবিধানিক শব্দ ব্যবহার করে গোটা জনজাতিদের অপমান করেছেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। প্রতিবাদে বিধায়ক সুদীপ রায় বর্মণের হোস্টেলের সামনে এসে বিক্ষোভে সামিল হয়েছে বিজেপি জনজাতি মোর্চা। পরবর্তীতে হোস্টেলের গেট ভেঙে ভেতরে প্রবেশ করে ভাঙচুর চালায় মোর্চার কার্যকর্তারা। বিক্ষোভকারীদের দাবি, সমস্ত জনজাতিদের কাছে ক্ষমা চাইতে হবে সুদীপ রায় বর্মনকে। আমবাসা টাউন হলে কংগ্রেসের আদিবাসী সম্মেলনে বিজেপি নেতারা আদিবাসীদের গায়ের ওপর প্রস্রাব করে বলে সুদীপ রায় বর্মনের মন্তব্য ঘিরেই তার সরকারি আবাসনের সামনেই এই বিক্ষোভ বলে মন্তব্য বিজেপি জনজাতি মোর্চার।
আজকে আমরা গতকাল আমবাসা টাউন হলে কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন ওনার ভাষণে উনি আদিবাসী অথবা জনজাতিদের যে কটাক্ষ করেছেন এবং অসাংবিধানিক শব্দ প্রয়োগ করে আমাদের জনজাতিদেরকে অপমান করেছেন। উনি শুধু বিজেপির জনজাতি না, উনি সমস্ত জনজাতি, ত্রিপুরাবাসী জনজাতি এবং ভারতবর্ষের সমস্ত জনজাতি আদিবাসীকে উনি অপমান করেছেন। তার জন্য আমরা আজকে এই বিক্ষোভ র্যালি করতে যাচ্ছি জনজাতি লিডারের নেতৃত্বে। আমাদের সমস্ত জনজাতি লিডাররা যারা আছে, সেখানে জনজাতি মোর্চারা আছে, আমরা সবাই মিলে আজকের এই যে ওনার যে বক্তব্যটা আমরা প্রতিবাদ করে ধিক্কার জানাই। তার জন্য আমরা আজকে জনজাতিরা সবাই মিলেমিশে আমরা এই ওনার যে
এদিকে জনজাতি মোর্চার এই বিক্ষোভকে কেন্দ্র করে প্রশাসন সতর্ক বলে জানিয়েছেন পশ্চিম ত্রিপুরা জেলার পুলিশ সুপার কিরণ কুমার।
हमारे पास सभी सीनियर ऑफिसर्स अभी कंट्रोल में है।
নন্দ सर, क्या सर अभी सर अभी क्या सिचुएशन है? और
सिचुएशन कंट्रोल में है। हमारे पास इनफ फोर्सेस, सीआरपीएफ है, सेंट्रल फोर्सेस, टीएसआर है और अभी लोग भी डिस्पर्स हो रहे हैं। हम लोग पूरा कंट्रोल में है।
सर, तब भी देखेंगे गेट तोड़ के अंदर चला गया।
এদিকে হোস্টেলে ভাঙচুরের বিষয়টি নিয়ে জনজাতিদের উপর কোনো রাগ নেই বলে প্রতিক্রিয়ায় জানিয়েছেন বিধায়ক সুদীপ রায় বর্মন। তবে এসসি, এসটি ও ওবিসিদের নিয়ে বিজেপির মনে অফুরন্ত ঘৃণা জমে রয়েছে। জনজাতিদের নিয়ে গোটা বিজেপির বিকৃত মস্তিষ্ক কাজ করে। যদি ঘৃণাই না করত, বিজেপির দেবতুল্য কার্যকর্তা মধ্যপ্রদেশে জনসম্মুখে জনজাতিকে প্রকাশ্যে কিভাবে নির্যাতন করে তা নিয়ে প্রশ্ন তুলেন সুদীপ রায় বর্মন।
বিজেপির দেবতুল্য কার্যকর্তা মধ্যপ্রদেশে ওপেনলি কারো গায়ের উপরে প্রস্রাব করতে পারে? তো এই কথাটাই তো গতকালকে তাদের এই ঘৃণার মানসিকতার কথাগুলো বলতে গিয়ে আমি এই ঘটনাটা উল্লেখ করেছিলাম। অন্যায়টা কি করেছি? আমার তো বানানো গল্প না, বিজেপির মতো আমি বানিয়ে কথা বলতে পারবো না। ফুটেজ রয়েছে, আপনাদেরকে এখন কালকে এই বক্তব্যের পরে ফুটেজটা আরও ভাইরাল হয়েছে। তো এগুলো তো ঘটনা। এই যে গতকালকে উড়িষ্যাতে হ্যাঁ, দুজন এসসি সম্প্রদায়ভুক্ত লোক দুটো গরু কিনেছে। গরু কেনার অপরাধে তাদেরকে কেন গরু কিনেছে, তাদের যারা গোরক্ষা বাহিনী তাদের কেন মোটা অঙ্কের টাকা দেয়নি, তাদের কি করলো, মাথার অর্ধেকটা মুড়িয়ে দুজনকে কুকুরের মতো মুখে ঘাস দিয়ে তাদেরকে কুকুরের মতো হামাগুড়ি দিতে হয়েছে, বেধড়ক মারধর করেছে। তো এগুলো তো কি পরিচয় দেয়? পরিচয় দেয় বিজেপি তাদের জেনেটিক্যালি তারা ডিফেক্ট, জেনেটিক্যালি তারা ঘৃণা করে আদিবাসীদের, জেনেটিক্যালি তারা এসসিদের ঘৃণা করে, ওবিসিদের ঘৃণা করে তারা।
বিজেপি জনজাতি মোর্চার এই কর্মসূচিকে কেন্দ্র করে সাময়িক সময়ের জন্য উত্তেজনা ছড়ায় গোটা এলাকায়। তবে শেষ পর্যন্ত আরক্ষা প্রশাসনের তৎপরতায় নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। Bureau report, News Now.